Hello বন্ধুরা, good morning, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে সকাল সাতটা দশ, আমরা রেডি হয়ে গেছি। আজকে হাম্পি সেকেন্ড পার্টটা আমরা দেখব। কালকে নর্থ পার্টটা দেখেছি না, আজকে সাউথ পার্টটা দেখব। তো আজকে ডে টু, আর আজকে সারাদিন ঘুরেই আমরা রাতে ব্যাক করব দাবানগেরে। তো আজকে আমরা যাব তুঙ্গভদ্রা নদীর ওই দিকটায় যাব, ওখানে হনুমানজির বার্থ প্লেস আছে, ওই জায়গাটা আজকে ভিজিট করব, এক্সপ্লোর করব, আর তোমাদেরকেও নিয়ে যাব। তো সকাল সকালই বেরোচ্ছি যাতে রোদটা একটু কম লাগে। আমাদের কালকে রোদে ভীষণ কষ্ট হয়েছে, তোমরা ব্লগে দেখতেই পেয়েছো। তো আজকে ওই দিকটায় ভিজিট করবো, তো চলো এখন বের হয়ে যাই। আর ব্রেকফাস্ট এখন কিছু করিনি, রাস্তাতেই কিছু খেয়ে নেব। মেয়েকে শুধু একটু ছাতু শরবত খাইয়ে দিয়েছি, আর আমরা এখনও কিছু খাইনি, বাইরে গিয়েই খাবো। তো চলো বেরোনো যাক।
তো হোটেল থেকে বেরিয়ে আমরা অটোতে উঠে গেছি। আগের দিন যে অটো কাকুর সাথে গেছিলাম আজকে তার সাথেই যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি তুঙ্গভদ্রা নদীর ঠিক ওই পারে, মানে কিস্কিন্ধ্যা, যেখানে হনুমানজির জন্মস্থান। তো যেহেতু অনেকটা সকালে বেরিয়েছিলাম তাই একটা বেশ মিষ্টি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে প্রচণ্ড গরমও লাগছিল। আর এই লেকটা দিয়েই আমরা আগের দিন হোটেলে ফিরেছি। এই লেকটার নাম হচ্ছে কমলাপুরা লেক। এই লেকটা ভীষণ বড় আর দেখতে খুবই সুন্দর ছিল। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে অনেকটা সময় হয়ে গেছে, চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক।
তো ব্রেকফাস্ট করতে আমরা এখানে চলে এসেছি। আমি খাচ্ছি ইডলি আর বাড়া খাচ্ছে পুরি।
তোমাদের কার কার সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও। আমার তো ওই ইডলি, দোসা, বড়া এইগুলো খেতে বেশ ভালো লাগে। আমি যখনই এদিকে আসি তখনই আমি ওই জাতীয় খাবারগুলোই বেশি করে খাই। অটো কাকুর কাছে গল্প শুনলাম প্রায় পাঁচশো পঁচাত্তরটা সিঁড়ি ভেঙে ওপরে উঠে তবেই নাকি দেখা যাবে হনুমানজির জন্মস্থান। শুনে তো খুবই ভয় লেগে গেল, কিন্তু মনে এক অদম্য ইচ্ছা ছিল যে সত্যিই হয়তো পারবো, কিন্তু মেয়ে পারবে কিনা সেটাই ছিল ভাববার বিষয়। এই আলোচনা করতে করতেই আর পাহাড় দেখতে দেখতেই বেশ খানিকটা পথ আমরা এগিয়ে গেছি। আমাদের হোটেল থেকে এই হাম্পির তুঙ্গভদ্রা নদীর ধার পর্যন্ত আসতে বেশ খানিকটা সময় লেগে গেল, প্রায় ওই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো। আর দুপাশে দেখতে পাচ্ছ প্রচুর পাহাড় আর সারি সারি নারকেল গাছ। আর এই যে সাদা সাদা পাথরগুলো তোমরা দেখতে পাচ্ছ দুধারে পড়ে রয়েছে, এগুলো ওই বাড়ি তৈরির কাজে লাগে। আর দূরে যে দেখছো সাদা জলের একটা স্রোত, ওটাই হচ্ছে তুঙ্গভদ্রা নদী। আর দূরের ওই পাহাড়গুলো দেখতে বেশ ভালোই লাগছিল।
দূরে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে তুঙ্গভদ্রা নদীর ব্রিজ। এখন আমরা ওই ব্রিজটা ক্রস করেই নদীটার ওই পারে যাব। ছোটোবেলায় ভূগোল বইয়ে অনেক তুঙ্গভদ্রা নদীর সম্পর্কে পড়েছি, আর আজ তুঙ্গভদ্রা নদীর ওপরেই দাঁড়িয়ে আছি ব্রিজটাতে। এই নদীটার জলটা ভীষণ সুন্দর, একদম স্বচ্ছ কাঁচের মতো পরিষ্কার। নদীর মাঝেই রয়েছে ছোট বড় নানান ধরনের টিলা। আর লোভ সামলাতে না পেরে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এই ভিউটাকে এনজয় করার জন্য। আর বেশ কয়েকটা ছবি আমি ইনস্টাতে পোস্টও করেছি, তোমরা চাইলে আমার ইনস্টাতে ফলো করতে পারো। আর দেখো চারিদিকটা কী সুন্দর, ভীষণ ভালো লাগছিল এখানে দাঁড়াতে। কিন্তু বেশিক্ষণ দাঁড়ালে আর হবে না, এবার যে পাহাড়ে উঠতে হবে, রোদ বেশি হয়ে গেলে আর উঠতে পারবো না, একদম জ্বলে পুড়ে যাব। কাকুর কাছে শুনলাম এই পাহাড়ে কোলের জমিতেই নাকি চাষ হয় সোনা মনসুরি চালের। এই চালের খুব দাম, দেখতে খুব ছোট্ট ছোট্ট হয় আর সেন্ট হয় খুব সুন্দর। আমি তো শুনেছিলাম কিন্তু কখনো খাইনি। তোমরা কি কেউ কখনো খেয়েছো? খেলে আমাকে কমেন্টে জানিও। তো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা বেশ খানিকটা এগিয়ে গেছি। আর ওই যে দূরের পাহাড়টা দেখছো, ওর ওপরেই রয়েছে হনুমানজির জন্মস্থান। চলেই এসেছি, আর মাত্র একটুখানি, চলো এবার যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি কিস্কিন্ধ্যা, এখানে হনুমানজির বার্থ প্লেস। তো এই যে রাস্তা, এখন প্রায় সাড়ে পাঁচশো সিঁড়ি আমাদের উপরে উঠতে হবে। এই যে, তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। ভীষণ ভালো ফিল হচ্ছে। আর আজকে অনেকটা সকাল সকাল এসেছি, রৌদ্র যাতে কম থাকে। তো চলো
সেটুকু একটু করি ভিডিও।
কর বাবা, ভালো লাগছে? চলো, এরকমই আছে পুরো রাস্তা। জয় হনুমান, জয় বজরংবলী। চলো
হ্যাঁ, এই যে হনুমানজির বার্থ প্লেস দাঁড়িয়েছে,
এইখানে যেতে হবে আমাদের।
এই যে দেখ ওই উপর।
চলো আধা রাস্তা এলাম, এখনো আধা বাকি। সবাই যাচ্ছে, আমরাও যাবো, একটু দাঁড়িয়ে নিচ্ছি। আর ভিউটা দেখো,
হ্যাঁ বাবু, সাইডে যাবে না বেশি,
দারুণ ভিউ।
চলো।
দেখো চলো। আর এই যে জয় হনুমান, জয় বজরংবলী, জয় শ্রীরাম, এই বলতে বলতে আমরা যাচ্ছি, আর তার সাথে আমার মেয়েও যাচ্ছে। চলো সবাইকে জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
চলো আস্তে আস্তে চলো।
জয় শ্রীরাম আঙ্কেল জি, জয় শ্রীরাম।
অসুবিধা হচ্ছে বাবা?
এইখানটায় অনেক সরু আছে,
গরম লাগছে? হ্যাঁ চলো আমরা আস্তে আস্তে চলে যাবো,
এবার ছোট ছোট রাস্তা আছে।
চলো।
চলো, যত ওপরে উঠছি ভিউটা তত ভালো লাগছে। ও পুরো ঘেমে গেছি, আর এখনো দেড়শো সিঁড়ি বাকি, অনেক উঁচুতে আর পুরো খাড়াই। মেয়ে যাচ্ছে, এটা বিশাল ব্যাপার।
বুঝলে না?
এখানটা এমনি করে মাথা নিচু করে যেতে হবে। হ্যাঁ চলো এখানটা দিয়ে যাই। হ্যাঁ চলো, হ্যাঁ চলো আস্তে আস্তে যাচ্ছি।
হ্যাঁ তুমি এদিকে থাকো মাম্মাম, একটু জল জল একটু জল খাইয়ে দাও।
চলো এখানটায় মাথা নিচু করে এখানটায় চলে এসেছি। হ্যাঁ আর মাত্র পঁচিশটা সিঁড়ি বাকি, চলো যাওয়া যাক। জয় হনুমান। ফাইনালি আমরা একদম ওপরে চলে এসেছি, আর এসে ভীষণ ভালো লাগছে। ভাবিনি যে মেয়েকে নিয়ে এতটা ওপরে উঠতে পারবো। খুব ভালো লাগছে, সব হনুমানজির কৃপা, জয় শ্রীরামের কৃপা, চলে এসেছি আমরা।
সবটুকু না দেখো তো ভিডিও কল হলে সবটুকু বাবা একটু ওকে যেতে বলো বাবা।
তো চলো এবার পুজো দিই আর তোমাদের জন্য ভিডিও বানাই। দেখো ওপরে ভিউটা কত সুন্দর আছে। বাবু নম করে নাও, নম করে নাও, নম করে নাও, ঠাকুর নম করে নাও বাবা। হ্যাঁ করো করো। আচ্ছা
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
ওপরে এসে দেখি বেশ ভালোই ভিড়, আমাদের আগেও প্রচুর লোক এখানে চলে এসেছে ঠাকুর দর্শন করতে। তো আমরাও তাড়াতাড়ি ঠাকুর দর্শন করে নিয়েছিলাম, কেন কি প্রচণ্ড রৌদ্র হচ্ছিল আর যেহেতু পাথরের ছিল তাই খুব গরম হচ্ছিল, খুব তাপ উঠছিল। তাই আমরা ওখানটায় আর যাইনি, বরই ওখানে পুজো দিয়ে দিচ্ছিল। নিচের থেকেই আমরা পুজো কিনে নিয়ে এসেছিলাম, তো বর এখানে পুজো দিচ্ছিল। আর দূরে ওই যে দেখছো ওটাই হচ্ছে তুঙ্গভদ্রা নদী। ওপর থেকে নিচের ভিউটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ওখানেই অনেকক্ষণ বসে বসে দেখি, কিন্তু না, অনেক রোদ ছিল আর আমাদের প্রচুর ঘাম হয়েছে, বিশেষ করে মেয়ের মুখটা একদম লাল হয়ে গেছিলো। তাই আমরা আর বেশিক্ষণ থাকিনি, পুজো দিয়েই ঠাকুর দর্শন করেই নিচে নেমে গেছি।
তো আমরা এখানে পুজো দিলাম, আর সব একটু মোটামুটি ঘুরলাম। এবার রৌদ্র আস্তে আস্তে বাড়ছে, আর এখানে থাকা যাবে না। তো চলো এবার আস্তে আস্তে নিচে নামি। আর ওপরটা বেশ ভালো, খুব সুন্দর। যেমন পেরেছি তোমাদের জন্য ভিডিও আমি করেছি। আর বাচ্চা নিয়ে ভিডিও করা, থাকা ওপরে খুব কষ্ট। তো চলো এবার আস্তে আস্তে নিচে নামি। আধা সিঁড়ি নেমেছি, একটু রেস্ট নিয়েছি, মেয়ে একটু চকলেট খেয়েছে, আমরা একটু জল টল খেয়ে নিয়েছি। তো আর আধা সিঁড়ি বাকি আছে। নামতে খুব একটা কষ্ট নেই, উঠতেই বেশি কষ্ট। তো চলো আস্তে আস্তে এবার নেমে যাই। আর প্রচুর বয়স্ক লোক যাচ্ছে, বাচ্চাগুলো যাচ্ছে, বাপরে সবাই কিন্তু ভগবান শ্রীরামের কৃপাতে সবাই চলে যাচ্ছে ভালো করে। ঠাকুরের কিন্তু আলাদাই একটা মহিমা, এখানে আসলেই বোঝা যায়। তো চলো নেমে যাই।
নিচে নেমেই এরকম প্রচুর ছোট ছোট দোকান ছিল, এখান থেকে আমি টুকিটাকি কিছু কিনেছিলাম আর তারপর ওখানে ফ্রেশ হয়ে গেছিলাম, চোখ মুখে একটু ধুয়ে নিয়েছিলাম কারণ রোদে ছিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এরপর আমাদের ইচ্ছে ছিল কোরাকাল রাইডস করার, যেটা তুঙ্গভদ্রা নদীতে হয়, কিন্তু সেদিন সকালবেলায় কোনো কারণে বন্ধ ছিল, তাই আমরা আর ওই বোটিংটা করতে পারিনি। আমরা চলে গেছিলাম পরবর্তী ডেস্টিনেশনে। এই স্থানটির নাম হলো পম্পা সরোবর। এই পম্পা নাম থেকেই নাকি হাম্পি নামের উৎপত্তি হয়েছে। এইখানেই প্রভু শ্রীরামের সাথে হনুমানজি প্রথম দেখা হয়েছিল, আর এখানেই প্রভু শ্রীরাম মাটিতে তীর মেরে জল বের করেছিল। এখানে রয়েছে একটি মন্দির, এই মন্দিরটির নাম হচ্ছে বিজয়লক্ষ্মী মন্দির। চলো তোমাদের নিয়ে যাই।
এদিকে তাকাও, মুখটা দিকে তাকাও আমার দিকে।
হ্যাঁ, এখন যাচ্ছি দুর্গা মাতা টেম্পলে। এটাও পাহাড়ের উপরে, সিঁড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে। আর এই যে বাবার মেয়ে আসছে, চলো উপরে যাই।
এই হচ্ছে দুর্গামাতা মন্দির এবং তখনকার দিনে ধনী পরিবারের মানুষজনরা প্রথম এখানেই দুর্গাপুজোর প্রচলন শুরু করে। শোনা যায় প্রায় তিরিশ কেজি সোনা নিয়ে এখানে আমবাড়ি করা হতো, মানে ওই হাতির পিঠে চেপে ঘোরানো হতো পুরো শহর জুড়ে। আর এই মন্দির থেকে আর একটু উপরে গিয়ে দেখতে পাই বালি গুফা বা বালি ফোর্ট। এখানে বালি আর সুগ্রীবের যুদ্ধ হয়েছিল। ভেতরটায় তেমন কিছু নেই, ওই জঙ্গল আর ওই ছোট ছোট পাথর টিলা এগুলোই পড়ে রয়েছে, কিন্তু ওই ঐতিহাসিক জায়গা বালি গুফা বা বালি ফোর্ট।
এখন এসছি গগন মহল, একটা ছোট্ট, খুব বেশি বড় না।
গগনমহলের ঠিক অপোজিটেই রয়েছে স্বামী রঙ্গনাথন টেম্পল। তো এটাও আমরা দেখে নিয়েছি, খুব সুন্দর, বেশ ছিমছাম, পরিষ্কার এবং ভীষণ শান্ত। এখন আমরা এসে গেছি চিন্তামণি পাহাড়ে। তুঙ্গভদ্রা নদীর ঠিক পাশেই রয়েছে এই পাহাড়টি। অটো থেকে নামার পরেই এই ছোট্ট ছেলেটি আমাদেরকে বলে কুড়ি টাকা দেবে, আমি তোমাদের সবটা ঘুরে দেখাবো আর সব গল্পও বলবো। আমরা বললাম ঠিক আছে চল, তাই হবে। প্রথমেই আমাদের দেখালো রামজির পাদুকা। তো ঠিক আছে, খুব ভালো। আর এই জায়গাটার নাম কেন চিন্তামণি সেটা জানো? বাচ্চাটা আমাদেরকে বলল সীতা উদ্ধারের জন্য রাম, লক্ষ্মণ, হনুমান, বালি, সুগ্রীব এই পাঁচজন মিলে নাকি এখানে বসে প্ল্যান করেছিল কিভাবে সীতামাকে উদ্ধার করা যায়। তাই এই জায়গাটার নাম চিন্তামণি পাহাড়। কি সুন্দর না নামটা। আর আর এখানে রয়েছে একটা বিশাল বড় পাথর, যেটা মাটির সাথে কোনো টাচ করে নেই, ছোট ছোট তিনটে পাথরের ওপর দাঁড়িয়ে রয়েছে। এটাকে বলা হয় রাম পাথর। আর দেখো কি সুন্দর এখানে এই পাঁচজনের ছবিও আঁকা রয়েছে, কি ভালোই না লাগছিল। সব বড় বড় পাথর আর তার মাঝখানে আমরা। ওপর থেকে কেউ আমাদের আর খুঁজেই পাবে না। এই যে এটা হলো রাম পাথর। আর তুঙ্গভদ্রা নদীর সুন্দর দৃশ্য মনের মধ্যে নিয়ে চলো এবার হোটেলে ফেরা যাক। তবে ওই কোরাকেল রাইডটা এবার আর হলো না, প্রচণ্ড রোদ আর সবাই প্রচণ্ড ক্লান্ত। মেয়ে যে আর পাচ্ছে না, ওর মুখের দিকে তাকিয়ে এবারের জন্য কোরাকেল রাইডটা আর করলাম না, পরের বার অবশ্যই হবে।
তো জাস্ট আমরা রুমে এলাম, আর এখন বাজে দুটো। বলো। আচ্ছা আচ্ছা, চোখে আলো লাগছে, ঠিক আছে। তো আজকের মতো ঘোরা শেষ। আজকে আমাদের লাস্ট ডে এখানে, মানে গতকাল ঘুরেছি আর আজকে ঘুরেছি, দুদিনেরই ট্যুর ছিল। তো আজকেও রোদ গরম ছিল, ভেবেছিলাম এগারোটা বারোটার মধ্যে চলে আসবো, সাড়ে সাতটায় বেরিয়েছিলাম, কিন্তু হয়নি। বাচ্চা নিয়ে সব সময় সব জায়গায় অত তাড়াতাড়ি করে হয় না। তো যাই হোক, আজকে হনুমানজি বার্থ প্লেস দেখেছি, মনটা ভীষণ খুশি, খুব ভালো লাগছে। মেয়েকে নিয়ে অতটা ওপরে উঠতে পেরেছি, এটা বিশাল বড় ব্যাপার, অনেক বড় অ্যাচিভমেন্ট। তো যাই হোক, ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখানেই রেখে দিচ্ছি। আর আমরা এখন ফ্রেশ হবো, রেস্ট নেব, খাবো দাবো। আর এখান থেকে আটটা নাগাদ আমাদের ট্রেন আছে, আমরা দাবানগিরে ফিরে যাব। তো চলো, ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জানি না কতটা কি করতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি
ভালো করে ভিডিওগুলো বানানোর। আসলে মেয়ে খুব ছোট তো, মানে ওর বাবাই ওকে ধরছিল, ওর বাবাই ওকে কোলে নিচ্ছিল, আমি তো ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। তো আর অনেক উঁচু উঁচু পাহাড়ে উঠতে হচ্ছিলো, তো ভীষণ কষ্টও হচ্ছিলো। আর বিশ্বাস করো আমরা রাস্তাতে আর কিচ্ছু খাইনি, যে সেই ব্রেকফাস্ট করেছি আর ওই ডাবের জল, শরবত, নিম্বু পানি, এমনি নর্মাল জল, আখের রস, এগুলোই খেয়েছিলাম। তো এখন খিদেও পেয়েছে খুব। তো চলো, ব্লগটা যদি ভালো লাগে তো please do like, share and subscribe. আর চলো টাটা, বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।